ধ।
কার কি উঠছে? ধ, দন্তান্ন আর চ। কে আগে পারবা বলো?
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে দিন ভাবে গাড়ি চালাইলে পরে চলবে না আর ধাক্কা মারিলে।
হ্যালো ছোট ভাইয়ারা, তোমরা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, আমিও ভালো আছি। বলছি ভাইয়া, আমি তোমাদের সাথে একটা গেমস খেলবো, তোমরা কি গেমসটা খেলবা?
হ্যাঁ।
আচ্ছা, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর তোমাদের সুযোগ থাকবে চারটা চারটা অক্ষরের ভিতরে যে বেশি সুন্দর করে বেশি গান গাইতে পারবা সেই আজকে বিজয়ী হবা। আর বিজয়ের জন্য সুন্দর একটা উপহার থাকবে। তো তোমরা কি রেডি আছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু পরিচয় হয়ে নেই। তোমার নাম কি?
অর্ক রতন।
আর তোমার নাম?
অর্ণরত্ন।
তোমার নাম?
সৌরভ সরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখান থেকে একটা একটা করে অক্ষর উঠাও, যে পারবা সেটা গাইবা, যে না পারবা সেটা স্কিপ করতে পারবা। ওকে, উঠাও,
কত অর্ক, কত অর্ক।
একটা করে উঠাও। হ্যাঁ, কার কি উঠছে দেখাও। ম, ত আর ক, কে আগে পারবা হাত তুলবা। হ্যাঁ তুমি বলো।
কালো রতন কালো যতন, কালো রতন কালো, সেই কালারে দেখতে আমার এত লাগে ভালো।
হ্যাঁ খুবই সুন্দর। তো দিকে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
টুম্পা সোনা দুটি হাম্পি দে না, মারি বলছি আর খয়েরি খাবো না।
হ্যাঁ ঠিক আছে, তো ম দিকে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
মুঝে কুছ পাল মে কুরবাতি কে আলি हम আলি আলি মে হাম আলি আ।
হয়েছে, হয়েছে, ওটা ওইটার কান্না। আচ্ছা ঠিক আছে, তো নেক্সট একটা করে উঠাও। কার কি উঠছে দেখাও।
ল।
ল, দন্তস্ব আর গ, কে আগে পারবা? হ্যাঁ বলো।
লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা। হ্যাঁ, লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
হ্যাঁ ঠিক আছে, দন্তস্ব কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
সুন্দরী কমলা একা পথে হ্যাঁ এক
আচ্ছা ঠিক আছে, নেক্সট একটা তুমি গ দিয়ে পারবা?
হ্যাঁ।
না।
হ্যাঁ বলো।
গিধর লাল নাচে শ্যাম গোপাল, রাধার মনি নাচে দিয়ে তাল তাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোলাল।
হ্যাঁ নেক্সট একটা করে উঠাও।
এরিয়া। ভালো।
হ্যাঁ, কি উঠছে?
ধ।
আর কি উঠছে? ধ, দন্তান্ন আর ত। কে আগে পারবা বলো?
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে দিন ভাবে গাড়ি চালাইলে পরে চলবে না আর ধাক্কা মারিলে।
হ্যাঁ ঠিক আছে, তুমি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
না রে না, আমি আর পারি না, মন আমার যাচ্ছে ভালো একটু যন্ত্রণায়।
হ্যাঁ ঠিক আছে, তোমার এটা ভালো হয় নাই। তো দিকে পারবা? হ্যাঁ বলো।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
হ্যাঁ ঠিক আছে, তো নেক্সট আটটা করে ওঠাও। হ্যাঁ কি উঠছে? ব আর কে? ধ আর দ। কে আগে পারবা? হ্যাঁ বলো।
বুকের ভিতর থাকে বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
হ্যাঁ ঠিক আছে, তুমি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, ওরে বাজা কাসর জমা আসর, আসবে মা আর থাকবে মা আর কতক্ষণ।
হ্যাঁ ঠিক আছে, তুমি কি দ দিকে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
দিল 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 দিয়েছি যে দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
হ্যাঁ ঠিক আছে, তো তোমরা হলো চারটা চারটা করে অক্ষর উঠাইছো, আর চারটা করে অক্ষর উঠায় সবাই মোটামুটি ভালো করেছো। তা এর ভিতরে বেশি ভালো করেছে সৌরভ সরকার, এর ভিতরে বেশি ভালো করে সুন্দর করে গাইছে। তো এই খেলায় সৌরভ ফার্স্ট হয়ে গেছে। তা সৌরভ, তুমি তোমার উপহারটা বুঝে নাও। তো সৌরভ, তুমি তোমার শীতের পোশাক উপহার পেয়ে গেছো, তুমি বুঝে নাও। বুঝে পাইছো?
হ্যাঁ।
তুমি কি খুশি?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, তো ভালো থাকো।